আমরা আইএনটিসিগতভাবে বারবার ডিএসপি এবং অ্যালোস্টিলের কর্তৃপক্ষকে বলে আসছি দীর্ঘদিন ধরে অ্যালোস্টিল এবং ডিএসপির কোনো মডারাইজেশন নেই এবং আমরা আধুনিকরণের সাথে সাথে সম্প্রসারণও চাইছি দুটো প্ল্যান্টের। এবং আমরা চার্টার ডিমান্ডসে বিভিন্ন সময় বিভিন্নভাবে আমরা দিয়েছি কর্তৃপক্ষকে যে অবিলম্বে অ্যালোস্টিল এবং ডিএসপির মডারেশন চাই। আপনারা দেখেছেন লাগাতার ডিএসপিতে ফ্যাটাল অ্যাক্সিডেন্ট হয়েছে আধুনিকীকরণ না থাকার জন্য, এবং অ্যালোস্টিলও আপনারা দেখেছেন একজন পার্মানেন্ট এমপ্লয়ি মৃত্যু হয়েছে এসএমএসে ঋষিরাজ নামে। এবং আজকে যেটা এসএমএসের 3 নম্বর ফার্নেস সেটা বাস্ট করে পুরো অগ্নিভূত হয়ে যায় এবং পুরো ধোঁয়াচ্ছন্ন হয়ে যায় পুরো প্ল্যান্ট। আমরা আপনাদের এই চ্যানেলের মাধ্যম দিয়ে অবিলম্বে আমরা কর্তৃপক্ষের কাছে আমরা মডারেশনের এবং সম্প্রসারণের দাবি রাখছি, এই আশা রাখি।